আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকেই। আসলে আজকে আমরা মার্কেটে গেছি শেষবারের মতো। আমরা কিন্তু মানে মার্কেটে যাওয়া হয় কম বেশি, বাট আজকে লাস্ট আবারও যাওয়া হয়েছে। তো আজকে হচ্ছে মানহা আর আমার মেয়ের জন্য মিলাইয়া একই রকম দুইটা ড্রেস আনছে। আর এই যে ফুল গাছ, খাবার টেবিলের জন্য একটা ছোট্ট, আর সোফার সাইডে রাখার জন্য একটা বড় আর্টিফিশিয়াল গাছ কিনে নিয়ে আসছি। যাই হোক, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওর সাথেই থাকুন।
ওয়াও ওয়াও, আরেকটা লাগার দরকার ছিল।
এক জায়গায় দুইটা, আর একটু সামনের দিকে আনো। খাওয়ার কিছু আনি নাই বাবা।
কি খাইবা তুমি? কি খাইবা? না রে, খাবার
কাঁচামরিচ
খাবার কিচ্ছু আনি নাই না, মরিচ।
আমাদের ঘরে আছে, পর্দার কাপড় টান পড়ে আছে, এজন্য আবারও আনা হয়েছে।
হ্যাঁ, কি কাপড়ে কি মানুষ কি বলছে? ভালো কইছে?
কেউ কেউ কয় যে এই যে গড়ডার গড়ডার গরম বানাই লাইতাছে এই কাপড় দিয়া, ডাইকা ডিকা সব।
খারাপ কি কইছে? হইতে পারে। আবারও টান পড়ছিল, নিষ্ঠাটা দিয়ে দিল আবার। না, একই।
বাবা ওটা কাঁচামরিচ, কাঁচামরিচ, হাত পা জ্বলবো ফাজিল।
এই যে এই যে রাখবো না দেখাইবা আবার?
দেওয়া লাগবো না, লাগাইলাম।
হ্যাঁ, লাগাই আজকে লাগাইবা?
হ্যাঁ
লাগো, আমার লাগো।
লাগবো।
এই যে মানহা, এ মানহা, তাহলে কি আনছি দেখো।
এই দেখো বুড়ি,
বিশ এইটা
হ্যাঁ
মানহা
খুলেন, খুলে দিয়া দেন, নিয়ে যায়।
দেবো না।
আমায়
এই যে এইটা তোমার, এটা
আরেকজনে দৌড়ে আইছে। এই ওটা রাখ, তুই ওটা ধরবি না, তোর লগে ভালো কিছু নাই।
এই তো না বাবা রে বাবা, বাবা না বাবা, এই যে তোমার তুমি কাছে
যা
গেছে গা লাইট। মানা নতুন জামা নিতে লেগে আইছে।
দেই দেই বুড়ি, এই যে
এই কাপড় তিনটা কালার আমার ভালো লাগবে।
কি তারপর বাচ্চা তো লালটাই সুন্দর লাগবে, নীলটা একটু কেমন কেমন জানি না।
এলো মানা প্যান দিবা না?
একটা হ্যাঁ ওইটা ওইটা মানহার বড় এটা নাও, প্যান্ট নাও, প্যান্ট নাও চাচুর থিকা।
এই দাম বেশি নেব
হুম
প্যান দিয়ে এই দিয়ে
ওই যে আবার ফালাইলো, আবার ফালাইলো। দে
দাও মানা দাও।
ফাজিল একটা ফাজিল।
হ্যাঁ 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 দাও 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 দাও। এই নয় নয়
কি শুরু করলো ওটি কাঁচামরিচ। এই পন্ডিত
দাও। হুম মানা তো মারে নিয়ে দাও গা।
তো আমার কাছে নিয়ে যাও,
হ্যাঁ দাও।
যাও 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 যাও, যা বাবার লাগে যা। জুতা আরেকটা কো,
হ্যাঁ
জুতা আরেকটা কো, যা সর।
যেটাকে পথে হালাই দিয়েছি।
না ওই যে ওই যে ওই যে
ফালাই ফালাই কেমনে? কোথা দালা কি লাগে দেখি।
ওই গাড়ির নিচে পড়ে গেছে, যা তোর জুতা গাড়ির নিচে পড়ে গেছে, যা।
এই যে রান্না বসাই দিচ্ছি, আমার ভাত রান্না করা হয়ে গেছে। এখন হচ্ছে তরকারি রান্না করবো, তো মুরগির মাংসটা রান্না করবো। লবণ দিয়ে দিলাম, এই যে এলাচ গরম মশলা দিয়ে দিচ্ছি, বেশি দিলাম না আসলে এগুলোর গন্ধ ঝাঁজ ধরে আমার ভালো লাগে না এই জন্য। এখন হচ্ছে আদা রসুন ব্লেন্ড দিয়ে দিচ্ছি, আমি একটু আদা রসুনটা বেশি খাই। এখন হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপর হচ্ছে একটু মরিচের গুঁড়ো দিব, যেহেতু কাঁচামরিচটাও দিচ্ছি, তাহলে কাঁচামরিচটা সবসময় দেওয়া হয়, কাঁচামরিচ না দিলে হয় না।
রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
ওরা নিয়ে দেখাবেন কেন? দাঁড়ানো দাঁড়াবে। আচ্ছা তো তো না না করেন।
আপনি বের করেন, আপনি বের করেন।
বেবিকে দাও একটু খেলতে, বেবিকে একটু দাও। বেবির সাথে খেলা করবো। তো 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 ওই যে বাইরে গেছে বেবি, তো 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 বেবিকে দাও।
যাও মানা তো কিছু, যাও বাবা। আপনার ভাই হুদাই গেল বুঝছেন, যাইয়া হ্যাঁ ঘুমাইছে, মানে এই জায়গায় ঘুমাইতে পারবো না লেগা বাইতে যায় ঘুমাইলাম। ফোন দিয়ে কি আমি ঘুমের থেকে উঠতেছি, তুমি অল্প উঠে নিয়ে সামনে নিয়ে ই করে তারপরে আইতে থাকো, আমি আইতেছি।
হ্যাঁ কি করবো
কি হুদাহুদি মনে করেন।
দেখা।
তো আমরা শপিং এ গেছিলাম,
এই জামাটা পরে কইছি, এটা পরে কিনবেন, এই জামাটা এত দাম না কিনেন না, থুইয়া দিলাম আমি।
থাকা মরমের মরমের পছন্দ হয়েছে
মরে বাবার তা আমি পছন্দ হয় না, যে মরে পছন্দ, মরে ওই তিনটা তো এটা লাগে গায়ে বেশি ভালো, এই জন্য এটা নিয়ে আসছি। না করলাম অত দাম দিয়ে তিন হাজার টাকা বাড়ি গেছে কত।
আও জায়গা। আর তিনজন তিন বোনের লিগা তিনটা ড্রেস আনছে। হ্যাঁ গো, তিন বোনের লিগা না, মোর আমগো গ্রুপে তিন বোনের। আর তাবিয়া তো এই জায়গায় নাই।
হুম
এমনি সুন্দর এই, কিন্তু এই ফুলের ড্রেস আমার ভালো লাগে না। মরমের
এবছর পড়তে পারবো আমার, এই জন্য কয়েকটা গোল জামা বানায় দেবো, বুঝছো?
না, এমনি তো আর পরনে সুন্দর লাগছে না, এলিগে আমরা বাইরে লোকে থাকা।
হ্যাঁ
অনেকগুলো ড্রেস দেখার মধ্যে মানে প্রথম যেটা দেখছিলাম ওটা বেশি ভালো লাগছে।
ওই ড্রেসটা পছন্দ, ওটা বেশি ভালো লাগছে, সাইজও নাকি ওটা ফিটিং, আবার যদি শুকনো হয়তো এলা বড়টা ঠিক।
আর সফট কাপড়ের
এখন গায়ে লাগে বুঝছেন, এখন তো লাগে না, এখন লাগে, কিন্তু রোজার পরে একটু খাইয়ে টাই করবো, হেলদি হইবো, আবারও খাইবো, ও একটু মোটা হয়ে যেতে পারে।
সফটটা ছিল, মানে ওই পলে সুন্দর দেখা গেছে।
কারণ তো রোজা থাকে, শুকাই গেছে অনেক।
আর এটা একটু ফুলাই না ফুলাই না, তাও খারাপ না। এই কাপড়ের গরম দিব বেশি, এই
হ্যাঁ দেখি ভিতরে কি কাপড়,
অনেক
এই যে এটা খুলে দিতে গো মাইয়া, এটা সুতি আছে, সমস্যা নেই।
can can দিছে। হ্যাঁ এটা সুতি, এটা তো ভালোই সফট কাপড়।
হ্যাঁ সুতি আছে, পড়তে পারবো, অত ই নেই।
হ্যাঁ এটা Can can দিছে ফুলানোর লিগা,
কেন কেন এটা খুলে লাইতে। হ্যাঁ
ফুলানোর দরকার। সবকটা দেখার মধ্যে একটা আনা হয়েছে। আসলে ও
জামা দেখছি, থ্রি পিসও দেখছি, থ্রি পিস বলছেন মায়াতে বলতে বলতে দেওয়া যায়।
হ্যাঁ থ্রি পিসের ভালো লাগে না এত একটা, কিন্তু ওই থ্রি পিস আমাদের বাইরের পছন্দ হয়েছে।
থ্রি পিসটা আমার অনেক ভালো লাগছে, সত্যি কথা।
হেলে গায়ে করলো তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যায় যাই এটা পরে আই ফিরি, কিন্তু মরম মরম চাই করলো আমার এ ভালো লাগে না। দেখা আর আবদিয়া আর মান্নাতের ড্রেস সেম।
আবদিয়ার মান্নাতের ড্রেসটি সুন্দর হয়েছে।
কি হাতার কাপড় দিয়ে দিছে?
হ্যাঁ না এর ক্লিপ নাকি জানো
ক্লিপ না ব্যান?
কেন এটা কি ফিতা নাকি খোলে
খুলি তাতে আগে এটা রেখে ব্যান।
মাথার ব্যান্ড।
ওয়াও,
আপডেট আসেনি
থাকবো তো তাহলে দুজনের।
না, আপডেট আবার এক সাইজ বড় না, নাও থাকতে পারে।
এক সাইজ বড় হয়েছে তো কি হয়েছে?
ওই সাইড ওই সাইড সামনে মাইয়া বেল্ট পরবো।
সেম একই ড্রেস দুই বোনের লিগা। এটা হচ্ছে মান্নাতের, এটার সাথে
হ্যাঁ এ দাম কম না বলছি মাইয়া, হ্যাঁ ষোলোশো টাকা সতেরোশো টাকা করে,
ওই দোকান বলতেই এমন কিচ্ছু করার নাই।
কিচ্ছু করার নেই। কিন্তু ওই দোকান ছাড়া অন্য কোনো দোকানে কাপড় পছন্দ হয় না, হ্যাঁ অত দেখতে হইব।
হ্যাঁ অন্য হ্যাঁ অন্য দোকানে গেলে পছন্দ হয় না, কিন্তু অগো দোকানেই পাইবেন যতটুকু, তাও আবার দামি, দামি ছাড়া কোনো কথা নেই।
হ্যাঁ দাম আবার হ্যাঁ
আমার কাছে যে লিগা ঢাকা থেকে মার্কেট করে এলাম, হেই আমারে দাও করাইলো।
এই আমাদের করে। আচ্ছা এটা হলো আমার মান্নাতের জন্য আনা হয়েছে ভাবির তরফ থেকে, এটা দিছি ভাই ভাবি দুইটার জন্য সবাই।
এটাও খুলে না মান্নাতের জন্য।
আর সেম আরেকটা কিনছি আবদিয়ার জন্য কেনা হয়েছে।
সেম আরেকটা ড্রেসই আবদিয়ার জন্য।
আবদিয়া আবদিয়া এই দেখো তোমার ড্রেস দেখো।
এই যে দিছে, গেল না।
হ্যাঁ তোমার এটা পছন্দ হয়েছে? দেখো তো আগে, দেখো তোমার পছন্দ হয়েছে কিনা।
দাও তো দাও তো, তোমার ড্রেসটা পছন্দ হয়েছে নি? লাগছে? হ্যাঁ
পছন্দ হয়েছে তো মামিকে thank you বলো, বলো মামি thank you.
দেখি তো, welcome. দেখি যে এটা দেখি, এটা এটা ব্যান দিছে, ব্যান।
তোমার ব্যান্ডও আছে জানো?
হ্যাঁ
হ্যাঁ ও ব্যান্ড বেবি, আর তুমি ম্যাচিং করে পরবা, ঠিক আছে?
ওয়াও ব্যান, দাঁড়াও জোরে টান দিও না। এটা লাগে কি বাজাই দিছে? এটা তুই এটা বাজাই দিছে। থাক বাবা থাক,
এটা ছেড়ে দাও, পরে কাটতে দেবো না, ছেড়ে দাও।
এটা এখন রেখে দাও।
এটা আমি নিবো, এটা আমি নিবো, এটা আপনাকে দেওয়া যাবে না, এটা আমি নিবো।
আমি দেখাই, আমি দেখাই। এটা আপনি না
আহা
আবার গোসা করছে, খাওয়াই রাখছো গোসা কর।
না
তুমি না কোন পথে জানি এত গোসা করে টানলো।
দিল দিল গোসা করে।
এটা আবদিয়ার ড্রেস।
আবদিয়ার আবদিয়ার পছন্দ হইছে।
এটা আমার ড্রেস।
আবদিয়া যায় কি সিকমিক যে ধরছিল গালা, তাই আবদিয়ার এটা লাগবো।
হ্যাঁ না আবদিয়ার এটা পছন্দ হইছে, পছন্দ করে পছন্দ করে।
আর বাবু গেছে এই যে পাপা আবদিয়া এটা পছন্দ করে, কিন্তু ওর ইচ্ছে তেরি ভালো লাগতেছে না, ওর পাতি পুতি ভরা গিজ গেছে, আমার ভালো লাগে না।
হ্যাঁ ওরই তো ওই সব ড্রেস। হ্যাঁ
মানুষের এক নিয়ে দেই দুই বোনে ম্যাচিং করে পরবো না।
এই ওনা এটা তোমার
হ
দেখো বাবা, এটা ড্রেস তোমার।
তো ভাবিটা দিলে কি সমস্যা? ওনা তোর নাই।
আমারটা নাই না ভাইয়া, মুছবো শরীর মুছবো।
ও শরীর মশার লিগা তাহলে তো আমারটাও দেওয়া তোমার না পাপ, তুমি আমারটা দাও মুছবো না,
টাকা
তো বাবাটা যাব তুমি।
তুমি তোমার লুঙ্গি দাও মুছো ভাই, তুমি আমারটা দাও মুছবা কেন?
আমারটা নাই, পাইবেন কি আপনি? পাবে কোথায়?